আচ্ছা এখানে কম। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম বিয়াস, তো সবাই ভালো আছেন? তো আশা করি ভালোই আছেন। তো এই ভিডিওটা যারা যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে বলতেছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা বাজে ক্লিক করে সাথে থাকুন।
চালান চালান
তো দেখেন আজকে শুটিং এর লোক গোনা, তো কে কে শুটিং করতে আইছিল। তো এই যে শুটিং এর লোকগুলা তো মেকআপ গুলা ই করতেছে, মুছতেছে। তো তার পরবর্তীতে নদীতে গোসল করে দেখেন ধাপ তো বেরো দিয়ে, মানে শয়তানের সিনারি করছে, তো শয়তান আর কত, তাতে ডাবল
গয়রা আমার মোবাইলটা নিছ তো ভাই, গয়টান মোবাইলটা দিছ ভাই।
হইছে, গেছে গা, গেছে গা।
গেছে না সাইকেল দেখছ ভাই একটু?
হ্যাঁ, সাইকেলটা দিয়ে গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা।
ওটা একদম গেল আমার গেল না গেছে।
বানরের গুয়া, লাল গুয়া।
আচ্ছা কালকে আমি একটু ভয়েস দিয়ে ভিডিও করো। কাল আমি তো দিলাম আমার বাইকে
ক্যামেরাম্যানের মধ্যে মনে হয় জোরে কেউ কষ্ট হইব খালি।
সমস্যা নেই, একজন বাদ দেবার একজন যাইবো ক্যামেরা করছি না, তারপর আমি যাবো ক্যামেরা।
ডিগবাজি দে নই সামনে হলো।
এখানে ডইরা উঠলে গেছে না সাইকেল দেখছে
রাও ডিগবাজি,
যায় নাই।
ডিগবাজি দিম। হ্যাঁ দাঁড়াই ভিডিও না।
দেখেন এরকম ছোটকালে কে কে করছেন এরকম কমেন্ট করে জানায়েন। এরকম দৃশ্য নদীর মধ্যে গোসল করতে হয় কিরকম এরকম এরকম করছে। তো ওই যে দুই কালা বানর রয়েছে,
ডইলা উঠেছে তোর, আমি ডইলা উঠেছি। আয়
এই যে বালি নাও, এই যে থেকে বালি নাও, ওই যে বালি নিয়ে তারপরে মুখের মধ্যে ডলা দিয়ে তারপরে ই করো। এই যে গহের বাদশা।
বারে তোদের গেল রাস্তা দে।
লাল হয়ে গেছে।